হাদিসে আছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ালু নবী, দয়া কত। আল্লাহর রাসূল সাথে সাথে উঠে দাঁড়ায় গেছেন জানাজা পড়াইতে যেতে। হযরত উমর বলে, সরকার গো, সূরা মুনাফিকুন যার ব্যাপারে নাজিল হইছে তার জানাজাও পড়াইবেন। আল্লাহ না বলছে 70 বার যদি তার জন্য ইস্তেগফার করা হয় তারপরে আল্লাহ তাআলা মাফ করবেন না। 70 মাররা। আল্লাহর রাসূল উমরের কথার উত্তরে বলে, আল্লাহ 70 বার বলছি, প্রয়োজনে আমি 70-এর চাইতে বেশি করে আল্লাহর কাছে তার জন্য মাপ চাই, তাও আমি জানাজার নামাজ পড়াইব। সরওয়ারে আলম শুধুই মাত্র জানাজা পড়ায় নাই, আল্লাহর রাসূল নিজের জামা মুবারক চাদর একটা লইয়া গেছে। আমার গায়ের চাদর দিয়া দিলে নবী মহান আল্লাহ তারে মাফ করে দেন, আমি আমার গায়ের চাদর দিয়ে দিব। শুধু তাই করে আল্লাহর রাসূল ক্ষান্ত হন নাই। দয়ার নবী, মায়ার নবী তো আল্লাহর নবী নিজের মুখ থেকে লালা মোবারক বাইর করে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মুখের ভিতরে ঢুকায় দিছে যে আমার মুখের লালা দিয়া দিলেনি আল্লাহ এ জালেমটারে মাফ করে দেয়। তার মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মুনাফিক দোজখের আগুনে যাক, এটা আল্লাহর নবী চাইতেছে না, কারণ দোজখ যে কেমন আল্লাহর নবী নিজের চোখে দেখে আসছে। আল্লাহর রাসূল বলেন, লাউ আলিমতুম মা আ'লামু লাযাহিকতুম কালিলান ওয়া লাবাকাইতুম কাসীরা। আমাদের দেশের একজন বড় মুফতি সাহেব হুজুর, উনি এক জানাজার ওসিয়ত, জানাজার নামাজ পড়াইতে গেছেন। আমাদের অনেক সময় জানাজার ওসিয়ত করে না, ওসিয়ত করে হযরত আপনি জানাজা নামাজটা পড়াইবেন। মুহাম্মদ আলী জিন্নাহ ওসিয়ত করছিল, মুহাম্মদ আলী জিন্নাহ তার ওসিয়ত ছিল যে আমার জানাজা যেন শব্বির আহমদ উসমানী দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি পড়ায়। অর্থাৎ জানাজাটা যদি একটা ভালো মানুষে পড়ায় তাইলে তো শেষ বিদায়টা ভালো হয়।
কপাল খারাপ তাদের যাদের জানাজা শাহবাগ চত্বরে নাস্তিক পাড়ায় হয়েছে। কিন্তু কারোর কারোর ওসিয়ত থাকে যে আমার জানাজা যেন মৌলবী পড়ায়, আলেমে দ্বীন পড়ায়, নেককাররা যেন আমার জানাজার নামাজ পড়ে ফেলায়, এটা ওসিয়ত থাকে। কারণ শেষ জানাজাটা কপালেরই বিষয়, তাকদীরের বিষয়। এগুলো খেয়াল রাখতে হয়। আরে প্রতিদিন ওসিয়তনামা লেখাটা একটা সুন্নাত আমল। লিখতে না পারেন অনেক সময় আপনদেরকে বলতে হয় যে আমি মরে গেলে অমুক গুরুস্থানে আমাকে মাটি দিও, আমি মরে গেলে আমাকে দিয়ে অমুককে দিয়ে জানাজা পড়ায়। ছোট বাচ্চারাও বুঝতো এটা। এক বাচ্চা মরার আগে বলতেছে তার বাবাকে, হযরত বারা রাদিয়াল্লাহু আনহুকে তার সন্তান বলতেছে, আব্বা আমি মরে গেলে মদিনায় কেউ মারা গেলে তো নবীর জন্য অপেক্ষা করা হয়, নবীজি তার জানাজা পড়াবে। আরে এই বুঝটা একটা মুনাফিকেরও ছিল। বুখারী শরীফ বলতেছি আমি, মুনাফিক মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, রাইসুল মুনাফিকিন, মুনাফিকের সর্দার, সে তার সন্তানদের কয় কি, বাবারে আমি মরে গেলে আমার জানাজাটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে পড়াইছে। বুখারী শরীফ। অন্য হাদিসের কিতাবে তো আরো অনেক কিছু আছে। ছেলে কিন্তু সাহাবী, বাপ তো মুনাফিক। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ছেলে যেটা, এ হলো সাহাবী, বড় পুখতা সাহাবী। এই সাহাবী তো বলে ফেললো বাবারে, হ্যাঁ সারা জীবন নবীর বিরোধিতা করছো, হযরত আয়েশাকে তহমত তুমি দিছো বাবা, আল্লাহর রাসূলকে যুদ্ধের ময়দানে তুমি গালি পর্যন্ত প্রদান করেছো, তোমার কথা কোরআনে কারিমে নাযিল হয়েছে, কিভাবে জানাজা পড়তে চাও তুমি? তোমার মতো বড় আসামি আছে নাকি? ছেলে বলতেছে বাবারে, আর আজব বাবা, মুনাফিক হইলে কি হইব? হুশ হাওয়াস। সেই যুগের মুনাফিকের হুশ হাওয়াস ছিল, এই যুগের মুমিনের ওই হুশ হাওয়াস গুলো নাই, মুমিনেরও নাই, ইমানদারেরও নাই। মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল বলে, বাবারে, আমি আসামি যত বড়, তোর নবী দয়ালু তত বড়। দয়ার নবী তো, মায়ার নবী তো। আমি মুনাফিক করে কি দিব? তুই বলতে দেরি হবে, আমার জানাজা অস্বীকার করার মতো শক্তি তিনি পাবে না। তিনি তো রহমেদিল দয়াল নবী। সে আসলেও নবী দয়াল নবী। তায়েফে আল্লাহর রাসূল যখন মার দিতেছে আর রক্ত দেখে আল্লাহ নিজে গুসা হয়ে জিবরাইল পাঠায় দিয়ে যখন বলতেছে, বন্ধু হে, আমার নির্দেশ, জিবরাইল বলে আল্লাহ বলছে আপনি অনুমতি দিলে যারা আপনাকে পাথর মেরেছে দুই পাহাড়ের চিপা দিয়ে এখন তাদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে, খালি অনুমতিটা দেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে জিবরাইল আইছে দুই পাহাড় দিয়ে চাপা দিয়ে মারতে, আল্লাহর রাসূল জিবরাইলের কথা না শুনে ডাইরেক্ট বলে, আল্লাহ তুমি না দ্বীন নিয়ে আমাকে পাঠাইছো, তোমার দ্বীন আমি কার কাছে নিয়ে যাব? ওরা মরে গেলে ওগো আল্লাহ, ওরা বুঝে নাই চিনে নাই, ওদের মাফ করে দাও। এই নবী তো হুশ হাওয়াস আছে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের ছেলেকে বলে, আব্বা আমার জানাজাটা বাবা তোর রাসূলে পড়ায় দিতে বলিস। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সাহাবী, আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ আব্দুল্লাহ আল্লাহর রাসূলকে যায় বলে, নবীজির কাছে হাঁটু গেড়ে গিয়ে বসে গেছে। যা আল্লাহর রাসূলের হাত ধরে বলতেছে, আল্লাহর নবী, আমি আমার বাবাটাকে না নিজের হাতে ডইলা ডইলা আমি গোসল করছি, আমি কর্পুল আতর দিয়ে আমার বাবাকে খুব সুন্দর করে সাজাইছি। ও আল্লাহর নবী, আমি তাকে কাফনে সজ্জিত করে তার লাশটাকে প্রস্তুত করেছি জানাজার জন্য। আমার বাবার আবদার ছিল আপনি যদি জানাজাটা পড়াইতেন। আল্লাহর নবী, আপনি যদি জানাজার নামাজ পড়ান তাহলে আমার মন বলে আল্লাহ আমার বাবারে মাফ করে দিতেই পারে। হাদিস আছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ালু নবীর দয়া কত।
আল্লাহর রাসূল সাথে সাথে উঠে দাঁড়ায় গেছেন জানাজা পড়াইতে যেতে। হযরত উমর বলে, সরকার গো, সূরা মুনাফিকুন যার ব্যাপারে নাজিল হইছে তার জানাজাও পড়াইবেন। আল্লাহ না বলছে 70 বার যদি তার জন্য ইস্তেগফার করা হয় তারপরেও আল্লাহ তাআলা মাফ করবেন না। 70 মাররা। আল্লাহর রাসূল উমরের কথার উত্তরে বলে, আল্লাহ 70 বার বলছি, প্রয়োজনে আমি 70-এর চাইতে বেশি করে আল্লাহর কাছে তার জন্য মাফ চাই, তাও আমি জানাজার নামাজ পড়াইব। সরওয়ারে আলম শুধুই মাত্র জানাজা পড়ায় নাই, আল্লাহর রাসূল নিজের জামা মুবারক চাদর একটা লইয়া গেছে। আমার গায়ের চাদর দিয়া দিলে নবী মহান আল্লাহ তারে মাফ করে দেন, আমি আমার গায়ের চাদর দিয়ে দিব। শুধু তাই করে আল্লাহর রাসূল ক্ষান্ত হন নাই। দয়ার নবী, মায়ার নবী তো আল্লাহর নবী নিজের মুখ থেকে লালা মোবারক বাইর করে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মুখের ভিতরে ঢুকায় দিছে যে আমার মুখের লালা দিয়া দিলেনি আল্লাহ এ জালেম তারে মাফ করে দেয়। তার মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মুনাফিক দোজখের আগুনে যাক, এটা আল্লাহর নবী চাইতেছে না, কারণ দোজখ যে কেমন আল্লাহর নবী নিজের চোখে দেখে আসছে। আল্লাহর রাসূল বলেন, লাউ আলিমতুম মা আ'লামু লাযাহিকতুম কালিলান ওয়া লাবাকাইতুম কাসীরা। লাউ আলিমতুম মা আ'লামু লাযাহিকতুম কালিলান ওয়া লাবাকাইতুম কাসীরা। আল্লাহর নবী বলেন, স্বচক্ষে আমি যা দেখাইছি উম্মতরা রে, তোরা যদি ওইটা একবার দেখতি হাসতে পারতি না, খালি তোরা কাঁদতি, তোদের মুখে হাসি আসতো না, তোরা শুধু আল্লাহর কাছে হাত তুলে বলতি, মহান আল্লাহ আপনার কাছে দোজখ থেকে আমি মাপ চাই, ওগো আল্লাহ কবরের আযাব থেকে আপনার কাছে আমি পানাহ চাই, ওগো আল্লাহ আপনার বিচারের আদালতে আপনার মায়া মমতা চাই। তোরা যদি নিজের চোখে দেখতি যা আমি দেখছি, আল্লাহর রাসূল দোজখের গর্জন দেখে এসেছেন।
জাহান্নামের ভয়ঙ্কর লেলিহান শিখা আল্লাহর নবী দেখে আসছেন। আল্লাহর নবী চান না, আল্লাহর নবী চান না যে একটা মুনাফিক ওই দোজখের আগুনের ভিতরে পইরা যাক। এ কারণে আল্লাহর নবী নিজের মুখের লালা পর্যন্ত বের করে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মুখে লাগায় দিছেন। কিন্তু আল্লাহ তাআলা তো যাদের দিল খারাপ হয় তাদের উপর খুব শক্ত। আল্লাহ কয়, বন্ধু সাবধান, আজকে থেকে নিষেধ করে দিলাম, যা করেছেন করেছেন, কোনো মুনাফিককে আমি মাফ করব না। সামনে থেকে আপনার জন্য বিধান, কোনো মুনাফিকের জানাজা জীবনে পড়বেন না। ওয়ালা তাকুম আলা কবরিহি, জানাজা তো পড়া দূরের কথা, কোন মুনাফিকের কবরের পারে দাঁড়াইয়া কখনো জিয়ারত করবেন না। আল্লাহর পক্ষ থেকে নিষেধাজ্ঞা এসে গেছে। ঘটনা বলার পরে মাকসাদ আমার এটা ছিল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল ভালো মানুষের জানাজা চাইছে, এ কারণে ভালো মানুষের জানাজা চাওয়া, ওসিয়তে লিখে দেওয়া, আমার জানাজাটা জামে মসজিদের বড় হুজুর ইমাম সাহেবকে দিয়ে পড়াইয়া দিল, আমার জানাজাটা বরিশাল মাহমুদিয়ার শেখুল হাদিস যিনি তাকে দিয়ে পড়াইয়া দিল, আমার জানাজাটা পীর সাহেব চরমনাইকে দিয়ে পড়াইয়া দিও, আমার জানাজাটা আল্লামা মহিবুল্লাহ বাবু নগরীকে দিয়ে পারলে পড়াইয়া দিও, আমার জানাজাটা হাফিজুল quran আলিম দ্বীন লজ্জতি ইবাদত ওয়ালা একজন মানুষ দিয়ে পড়াইয়া দিও। এগুলো কামনা থাকতে হয়, কারণ মুমিনের ছোটখাটো ক্ষুধা ভীতিও যদি আল্লাহর কাছে কবুল হয়, এইটার কারণে আল্লাহ তাআলা মুমিনের জিন্দেগীর গুনাহ মাফ করে দেন। মুফতি সাহেব জানাজার নামাজ পড়াইতেছেন, আর শাহবাগ চত্বরেও কিছু জানাজা হলো, যে জানাজাটা নাস্তিকে পড়ালো। ও মুসলমান বলো, এই মাইয়িত কোথায় গেল? চিন্তা করে দেখেছো নাকি? কই গেল?
তো বড় মুফতি সাহেব মাইয়িতের জানাজা পড়ালেন। খেয়াল করে শোনার মতো কথা, বুঝলে তো আমার এই একটি কথা এখন যেটা আমি বলতেছি, এই কথাটাই আজকের আলোচনার শেষ কথা এবং যথেষ্ট কথা হতে পারে যদি বুঝে আসে। কারণ সেটা হলো, মুফতি সাহেব জানাজা পড়ালেন, মাইয়িতের ছেলে জার্মান থেকে এসেছে জানাজায় শামিল হতে। মাইয়িতের ছেলে সন্তানগুলাও দাদার জানাজা পড়তে এসেছে, দাফনে এসেছে। দুঃখজনক চিত্র যেটা, সেটা হলো এই, জানাজা যখন শেষ হয়েছে তখন এই নাতিটা বাবাকে জিজ্ঞাসা করতেছে, আব্বা দাদুর জানাজা তো শেষ হয়ে গেল, এখন কি দাদাকে পোড়ায় দেওয়া হবে? নাউজুবিল্লাহ, আরো আস্তে করে বলেন, বুঝেই নেই মনে হয়। কে জিজ্ঞাসা করতেছে? মুসলিম ঘরের নাতি তার দাদা সম্পর্কে তার পিতাকে জিজ্ঞেস করছে, ও আব্বা জানাজা তো পড়লে, কাফনে তো সাজালে, এখন কি আমার দাদুকে আগুনে পোড়ায় দিবে? এটা জিজ্ঞাসা করতেছে। বাবা সন্তানের মুখ চেপে ধরেছে, মুখ চেপে ধরে বলে, বাবারে, সিনেমার ভেতরে লাশ পোড়ানোর যে চিত্র দেখেছি সেটা মুসলমানের লাশ না, ওইটা বিধর্মীর লাশ। আমগর ধর্মে মুসলমানের লাশ পোড়ানো হয় না রে বাবা। আমাদের ধর্মে ধার্মিক বান্দাকে কাফনে সাজায়া, আতর গোলাপ দিয়া তাকে সাজায়া, আমাদের কাবা বাইতুল্লাহ মক্কা মুআজ্জামায় যেটা রয়েছে, মুসলমানকে কাবার দিকে ফিরায় শোয়া দেওয়া হয়, তাকে মুসলিম কবরস্থানে দাফন করে মাইয়িতকে আল্লাহর জান্নাতে ছেড়ে দেওয়া হয়। আর তাকে ছাড়ার সময় বলা হয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হুজুর এগুলো বলতেছে, বাবারে ভাবে মুসলমানের লাশ দাফন করা হয়, বাপ বেচারা শর্মিন্দা হয়ে কান্দার লাগছে।
হায় রে, হিন্দি ছবি দেখায়া দেখায়া বিধর্মীর লাশ পোড়ানোর চিত্র দেখাইলাম, কিন্তু নিজের সন্তানকে এতটুকু দিন শিখাইলাম না যে সে তার বাবার লাশ কেমন করে দাফন করবে, তার বাবাকে কেমন করে সে কবরে রাখবে। এতটুকুন ইলিম কিন্তু বর্তমান যুগের ডিজিটাল মুসলমানের নাই।
এটা একটা ঘটনা ঘটেছে বলেছি, আপনার সন্তান জানে না লাশটাকে কবরে কিভাবে শোয়াতে হয়, আপনার সন্তান জানে না কাফনের দুপাট্টাগুলোকে কিভাবে সেটিং দিতে হয়, আপনার সন্তান জানে না কিভাবে সুন্নত তরিকায় বাবার শেষ গোসলটা দিয়ে দিতে হয়। এই যদি হয় মুসলিম মিল্লাতের হালাত, বলো হো আমার মুসলিম ভাই বোনেরা, মহান আদালতে কিবরিয়াতে আল্লাহর কাছে তুমি কি জবাব দিবে? বসে হিসাব কষো। কারণ প্রজন্মের সন্তানরা এখন সমকামিতা বুঝে, বানরের গল্প বুঝে, ডারউইনের মতবাদ বুঝে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোরআনও বুঝে না, সুন্নাতও বুঝে না। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলো? চিনে না তারা এখন। এ হলো দ্বীনি দুর্বলতা।